Welcome to a new video. যে নোটিশটার জন্য আপনারা সকলেই ওয়েট করছিলেন, বিশেষ করে চাকরি প্রার্থীরা, সেটা কিন্তু চলে এসেছে। অলরেডি আমরা সোশ্যাল মিডিয়া পেজে সেটা দিয়ে দিয়েছি। প্রাইমারি নতুন নিয়োগের যে নোটিশ সেটা কিন্তু চলে এলো। নতুন নিয়োগ বলতে যে 13,421 পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি, সেই নিয়োগ সংক্রান্ত যে নোটিশ এবং অনলাইন অ্যাপ্লিকেশনও শুরু হয়ে গেছে নির্ধারিত সময়েই। এবং সেটা কি দেখাবো আপনাদেরকে পুরো A to Z information, জেলাভিত্তিক শূন্যপদ কত, তার সাথে সমস্ত ব্যাপারটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখবেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল ওয়েবসাইট wbbp.wb.gov.in official সাইটে। এরকম ধরনের ইন্টারফেস থাকবে। এখানে নোটিশ সেকশনে যদি আপনারা যান তো দেখতে পাবেন একটি নতুন নোটিশ চলে এসেছে, যেটা আজকের ডেটে 19/11/2025 এবং ফর ডিটেলস করে আপনি যখন দেখবেন তখন নোটিশটা ওপেন হয়ে যাবে। আমরা নোটিশটা ওপেন করে নিলাম, দেখতে পাচ্ছেন 19/11/2025 মেমো নম্বর দেওয়া আছে। Notification of the receipt of application forms pertaining to recruitment of assistant teacher in primary school, অর্থাৎ এক্ষেত্রে অনলাইন অ্যাপ্লিকেশান যে সেটাও সম্পর্কেও লেখা আছে এবং তার সাথে নতুন যে নিয়োগ হচ্ছে প্রাইমারি রিক্রুটমেন্ট অ্যাকচুয়ালি তার নোটিফিকেশান এটা, এবং সেখানে সমস্ত রকম ব্যাপার লেখা আছে। এবং সেখানে eligible candidate for recruitment 13,421 অর্থাৎ 13,421 vacant post of assistant teacher in government aided primary or government sponsored primary or junior basic school in all district of the state in accordance with the West Bengal Primary School Teacher Recruitment 2016 amendment up to date. অর্থাৎ এক্ষেত্রে যে রিক্রুটমেন্ট রুল 2016 সেই অনুসারে কিন্তু এটা আছে এবং অ্যামেন্ডেড যেটা আপ টু ডেট এখানে ব্র্যাকেটে লেখা আছে। তো candidates are required to mention their preferred district in the online application form, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু প্রেফার্ড ডিস্ট্রিক্টটাকে মেনশন করতে হবে। But the appointment in the preferred district will be subject to the availability of appropriate medium and category wise vacancy in the said district. অর্থাৎ আপনি ধরুন একটা ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করলেন, সেই ডিস্ট্রিক্টে এক্ষেত্রে সিট যে থাকবে বা শূন্যপদ থাকবে সেটা কিন্তু মিডিয়াম ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি অ্যাকচুয়ালি বলতে গেলে সেটা অনুসারে কিন্তু আপনি যে ওই জেলা পাবেন কিনা সেটা নির্ভর করবে। এবং তার সাথে এখানে গুরুত্বপূর্ণ ভাইটাল কিছু ইনফরমেশন লেখা আছে, the application form will be available on the online portal for submission from 3 PM on November 19 until 11:59 PM on December 9, অর্থাৎ ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত চলবে এটা। পুরো একদম দেখতেই পাচ্ছেন অনেক দিন ধরে চলবে এবং সেটা পরবর্তী ক্ষেত্রে বাড়ানো হতে পারে। তো এই মুহূর্তে আপনারা ধরতে পারেন ডেডলাইন যেটা বা অন্তিম যে তারিখ সেটা হচ্ছে ডিসেম্বর 9, 2025, নভেম্বরের 19 থেকে ডিসেম্বর 9 পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইট কোনটা? wbp.wb.gov.in। এবং তারপরে সেখানে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন সেটা সম্পর্কে আমরা এবার বলতে চলেছি। তার আগে দেখে নিই জেলাভিত্তিক, অর্থাৎ এর সাথে যে এনক্লোজারটা আছে district category medium wise vacancy, অর্থাৎ জেলা ক্যাটাগরি এবং মিডিয়াম ওয়াইজ যে শূন্যপদ সেটা।
তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে উল্লেখ করা আছে সিরিয়াল নাম্বার ওয়াইজ প্রত্যেকটি জেলা অনুসারে করা আছে। তো এখানে আলিপুরদুয়ারের ক্ষেত্রে টোটাল এখানে দেখতে 213 এবং মিডিয়াম বা বিভিন্ন রকম ক্যাটাগরি মিডিয়াম ওয়াইজ কিন্তু দেখতে পাবেন। ভিডিওটা আপনারা পজ করে দেখতে পাবেন। এবং তার সাথে যেটা প্যারাটিচারদের ক্ষেত্রে এটা আলাদাভাবে রাখা আছে, দেখতে পাচ্ছেন আলাদা আলাদাভাবে। এবং তার সাথে এখানে যেমন বাঁকুড়ার ক্ষেত্রে 880টি শূন্যপদ আছে এবং প্যারা টিচারের ক্ষেত্রে 98 এবং তার সাথে এক্ষেত্রে যে সমস্ত ব্যাপারটা এখানে দেখতে যে for para teachers as per notification number দেওয়া আছে, তার সাথে যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট যে একদম পরিষ্কারভাবে উল্লেখ করা আছে সেই অনুসারে করা আছে। এবং তার সাথে যদি আমরা বীরভূমের দেখি 774 এবং আদার্স যে ডিস্ট্রিক্টগুলো আছে পরপর কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো এইভাবে পরিষ্কার হয়ে যেভাবে অন্য বছরও এসেছিলো বা যখন নিয়োগ হয়েছিল এইভাবে আসতো মিডিয়াম এবং ক্যাটাগরি ওয়াইজ। তো আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন এবং কোন ডিস্ট্রিক্টের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, অনলাইন অ্যাপ্লিকেশান করবেন, সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কমেন্টের পাশে দেখুন হাইপ বলে একটা অপশান আছে, ওটি কাজে লাগান, আমার ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিতে সাহায্য করবে। তো তাহলে এইভাবে কিন্তু পরপর তাহলে দেওয়া আছে। তো এবার সবথেকে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশান করবেন কী করে? সেটার জন্য অফিসিয়াল ওয়েবসাইট wbp.wb.gov.in সেই ওয়েবসাইটে যেতে হবে এবং তারপর এখানে নোটিশ সেকশন যেটা দেখালাম আপনাদেরকে, এবং তারপর এখানে ইম্পর্টেন্ট লিঙ্ক যে একটা সেকশন আছে না, এখানে যেতে হবে। ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশানে যাওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন application for assistant teachers in primary school 2025, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে wbponline.com খুলে যাবে। তো অর্থাৎ এটা আমরা অলরেডি জানিয়েছি যে কোনো কিছু যখন নতুন রিক্রুটমেন্ট প্রসেসের ব্যাপার আসে তখন এইরকম জায়গাতে নতুন একটি সেকশন তৈরি হয়। দেখতে পাচ্ছেন এর আগে যে 2022 রিক্রুটমেন্ট প্রসেস দেখতে পাচ্ছেন, 2022 রিক্রুটমেন্ট প্রসেস এবং তার সাথে আদার যে টেট রিলেটেড সেটাও কিন্তু আছে এবং লেটেস্ট যেটা এসেছিলো recruitment for special education teachers. এবার এখানে কিন্তু আরেকটা সেকশন আসবে যেটা যদিও কোনো টেকনিক্যাল কারণে হয়তো এখনও চালু হয়নি, তাছাড়া এখানে লিঙ্ক চলে আসতো, এটার ডান দিকে আসবে এরকম জায়গাতে হয়তো বা এদিকে আসতে পারে। এই সেকশানগুলো থাকবেই, তার সাথে যেগুলো এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ আছে এখন, দেখলে ক্লিক করলে কোনো কাজ হবে না। শুধুমাত্র এখানে স্পেশাল এডুকেশনটা অ্যাক্টিভ আছে এবং টেট 2023 সংক্রান্ত ব্যাপারটা অ্যাক্টিভ আছে। তো এখানে একটা সেকশন আসবে যেখানে লেখা থাকবে রিক্রুটমেন্ট প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2025, এইরকম টাইপের লেখা থাকবে হয়তো। সেটাতে ক্লিক করে আপনারা কিন্তু করতে পারবেন। এই মুহূর্তে লিঙ্কটা কিন্তু দেওয়া হয়নি, এখানে দিলেও ইম্পর্ট্যান্ট লিঙ্ক সেকশানে দিলেও কিন্তু এখানে দেওয়া হয়নি। তো এখানে যদি আপনারা হোম পেজে যান, হোম পেজে গেলে আর বিভিন্ন রকম তথ্য পাবেন, যেটা অলরেডি আমরা এই ওয়েবসাইট সম্পর্কে আগেই বলেছি। তো এটা হচ্ছে ব্যাপার।
তাহলে অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা কোন সালে টেট বা কোন কোন সালে টেট পাস করে আছেন এবং কোন টেট দেখিয়ে আপনারা এই application online application fill up করে এবং তার সাথে যে ডিএলএড কোন সেশনে আপনারা করেছেন। অবশ্যই আমাদেরও তো জানার ইচ্ছে হয় যে আপনারা কোন সেশনে করেছেন বা কোন জেলা থেকে ভিডিও দেখছেন। আপনাদের উদ্দেশ্যে সমস্ত কিছু শেয়ার করে চলেছি বহু বছর ধরে। তো অবশ্যই যারা প্রথম থেকে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন যুক্ত হলেন তাদেরকেও welcome এবং ধন্যবাদ। এভাবেই সঙ্গে থাকবেন এবং পরবর্তী আপডেটগুলো পেতে আপনাদের তাহলে কোনো অসুবিধা হবে না। এবং এরপর এই রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত অনেক ব্যাপার কিন্তু আসবে, অনেক ভিডিও আসবে। আমরা একটু হিন্ট দিয়ে দিই, যেটা হচ্ছে নতুন নিয়মে হবে না পুরনো নিয়ম হবে, একটা যেমন প্রথম প্রশ্ন। এবং তার সাথে শূন্যপদ কি বাড়তে পারে, এবং তার সাথে অনলাইন ফর্ম ফিল আপ কীভাবে করবেন একদম লাইভ দেখানো হবে, স্টেপ বাই স্টেপ একদম পুরো করে দেখানো হবে প্রথম থেকে শেষ পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশান আপনারা কীভাবে করবেন। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে ভিডিওগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চেক আউট এবং জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে উল্লেখযোগ্য পিডিএফ ফাইলগুলো আছে, যেগুলো আগের অফিসিয়াল ওয়েবসাইটও হয়তো কোনো সময় খুঁজে পেতে অসুবিধা হয় অ্যাকচুয়ালি, এবং তার সাথে অনেক সময় তুলে নেওয়া হয় নোটিশ, সেগুলো কিন্তু আমাদের ওই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। Update Master 4 লিখে সার্চ করুন টেলিগ্রামে, সেখান থেকে আপনারা কিন্তু চাইলে জয়েন হতে পারেন। এবং প্রাইমারি সংক্রান্ত যদি ইন্টারভিউ রিলেটেড বই যদি আপনারা কিনতে চান বা দেখতে চান কিছু, তো এই ভিডিওর সাথে লিঙ্ক করা থাকবে। শপ বলে একটা সেকশন আছে, তাছাড়া আমাদের চ্যানেলে গিয়ে যাবেন, শপ বলে সেকশন, সেখানে কিন্তু প্রাইমারি রিলেটেড বইগুলো পেয়ে যাবেন, খুঁজে পেতে সুবিধা হবে। সেগুলো কিন্তু অ্যামাজন বা ফ্লিপকার্ট এই সংক্রান্ত লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা চাইলে কিন্তু বাই করতে পারবেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। Thank you so much for watching.